আসসালামু আলাইকুম। 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারি বাই বাই মৎস্য হ্যাচারি নার্সারির পক্ষ থেকে সকল মৎস্যচাষী ভাইদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওটিতে আলোচনা করব রাজপুটি, থাইপুটি বা সরপুটি, মানে সহজ কথা বলতে গেলে যে পুঁটি মাছ পাওয়া যায় আমাদের দেশে, সেই পুঁটি মাছ সম্পর্কে। তাই প্রিয় দর্শক, যারা এই মাছটি চাষ করতে চাচ্ছেন বা চাষ করতেছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং যারা মৎস্যচাষী বাইরে রয়েছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর যারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। প্রিয় দর্শক, আমরা জানি যে বাংলাদেশে খুবই পরিচিত একটি মাছ হচ্ছে পুঁটি মাছ। বাংলাদেশে বর্তমানে অনেক মৎস্যচাষী বাইরে এই মাছটি চাষ করছে, কিন্তু একটা সময় এই মাছের একক চাষ বা খুব একটা চাষে আধিপত্য ছিল না, যা আমরা সম্প্রতি সময় দেখতে পাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যে মাছটি বলে থাকি যে রাজপুটি, থাইপুটি বা সরপুটি, ওটা হচ্ছে পুঁটি মাছকে বলে থাকি, যার সাধারণ নাম হচ্ছে রাজপুটি আর বৈজ্ঞানিক নাম হচ্ছে পুন্টিয়াস গনিওনোটাস। ঠিক আছে, আমি আবারও বলছি যে সাধারণ নাম হচ্ছে রাজপুটি নামে আমরা আসলে পরিচিত লাভ করেছি আমাদের দেশে, আর বৈজ্ঞানিক নাম হচ্ছে পুন্টিয়াস গনিওনোটাস। এসব বাংলাদেশে এই মাছটি এখন ব্যাপক হারে চাষ হচ্ছে এবং এই মাছের চাহিদাও দিন দিন হারে বৃদ্ধি পাচ্ছে। এই মাছ খুব অল্প সময়ে চাষ করা যায় এবং খুব অল্প সময়ে খুব কম খরচে বাজারজাত করা যায়, যার ফলে মৎস্যচাষী ভাইরা চাষ পছন্দের তালিকায় এই মাছটি রয়েছে। প্রিয় দর্শক, আমরা এই মাছটি সম্পর্কে জানার আগে আমরা এই মাছের দেহের বিবরণ দিতে চাচ্ছি যে আপনার মাছটি দেখতে কেমন। মাছটি দেখতে উজ্জ্বল হালকা রূপালী বর্ণের হয়ে থাকে, আমাদের যে দেশীয় পুঁটি রয়েছে তার থেকে উজ্জ্বল হয়ে থাকে এবং মাছটির লেজ খাঁজ কাটা থাকে। তাছাড়া হচ্ছে মাছের বুক এবং পাখনাতে হালকা হলুদ বর্ণের ভাব দেখা যায় এবং মাছটি চ্যাপ্টা থাকে। এটা হচ্ছে প্রিয় দর্শক মাছের দেহের বিবরণ। এখন আমরা আলোচনা করব আসলে মানে মাছ চাষ, পোনা মজুদ এবং মাছ চাষ সম্পর্কে। প্রিয় দর্শক, আপনি পোনা মজুদের ক্ষেত্রে থাই সরপুঁটি এটি খুবই গুরুত্বপূর্ণ ব্যবহার হচ্ছে পোনা মজুদ। পোনা মজুদের ক্ষেত্রে যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেখানে দুটি জিনিস আসলে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনি যদি মানে রেণু থেকে পোনা উৎপাদন করতে পারেন তাহলে আপনার জন্য সবচেয়ে ভালো হয় এটি, আর যদি রেণু থেকে পোনা উৎপাদন করতে না পারেন তাহলে আপনার জন্য বিকল্প পথ বেছে নিতে হবে। কারণ আমরা জানি যে আমরা যে বোতল হিসাবে বিক্রি করে থাকি, আমরা বাই বাই মৎস্য নার্সারি বা পরিবার এই পুঁটি মাছের পোনা উৎপাদন করে থাকি এবং রেণু বিক্রি করে থাকি। রেণু পোনা দুইটি আমরা বিক্রি করি। যদি আপনি আমাদের হ্যাচারি থেকে উৎপাদিত এক বোতল পোনা নেন, মানে এক বোতল রেণু নেন, সেক্ষেত্রে এক বোতল থেকে আপনাদের যদি আপনাদের খুবই ভালো প্রোডাকশন হয় সেক্ষেত্রে 7 থেকে 7.5 লাখ মাছ হতে পারে। আর যদি আপনি মাঝারি মানে প্রোডাকশন হয় বা মোটামুটি প্রোডাকশন হয় সেক্ষেত্রেও 4 থেকে 5 লাখ পোনা হতে পারে। এটা হচ্ছে এক বোতল থেকে।
এটা হচ্ছে আসলে তাদের জন্য যারা হচ্ছে রেণু মাছ ইতিপূর্বে উৎপাদন করেছেন বা রেণু মাছ চাষ করেছেন, তারা এখান থেকে আপনারা বোতল নিয়ে বা রেণু নিয়ে আপনারা মাছ চাষ করতে পারেন। আর যারা হচ্ছে গিয়ে আসলে এই ব্যাপারে অভিজ্ঞ না, রেণু থেকে পোনা উৎপাদন, তাদের ক্ষেত্রে অবশ্যই পোনা সংগ্রহ করতে হবে। এখন প্রিয় দর্শক, এ মাসের চাষকাল আসলে কতদিন? এই মাসের চাষকাল সাধারণত নর্মালি চাষি ভাইয়েরা 4 থেকে 5 মাসই চাষ করে থাকে। হ্যাঁ প্রিয় দর্শক, যদি আপনি পোনা সংগ্রহ করেন তাহলে হচ্ছে আপনার 4 মাসে 5 মাসে 400 গ্রাম ওজন হতে পারে প্রত্যেকটি পুঁটি মাছ। আর যদি আপনি রেণু থেকে পোনা মানে মাছ উৎপাদন করেন সেক্ষেত্রে 4 মাসে হয়তো 300 গ্রাম, 350 গ্রাম এমন ওজন হতে পারে। প্রিয় দর্শক, এই চাষ পদ্ধতির ক্ষেত্রে আসলে আপনাকে লক্ষ্য রাখতে হবে, আপনি এই মাছটি একক এবং মিশ্র চাষও করতে পারবেন। তবে আপনারা হয়তো স্বাভাবিকভাবেই জেনে থাকেন, জেনে আছেন বা না জানলেও আমি বলতেছি, আসলে পুঁটি মাছের মানে মেল মাছ থেকে ফিমেল মাছের গ্রোথ খুবই বেশি থাকে। মনে রাখবেন, যখন একটা ফিমেল মাছের গ্রোথ 250 গ্রাম হবে, দেখবেন যে তখন মেল মাছের গ্রোথ 80 গ্রাম বা 70 গ্রাম এমন হয়ে থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আসলে পুঁটি মাছ। পুঁটি মাছের ফিমেল মাছ বাড়ে বেশি, মেল মাছ খুবই কম বাড়ে। আর আপনাকে অবশ্যই চাষ পোনা মজুদের পর আপনাকে অবশ্যই গ্যাটিং করতে হবে। গ্যাটিং করার মাধ্যমে মাছগুলোকে এক্সারসাইজ করতে হবে। হ্যাঁ, এক্সারসাইজ করার পর আপনি পুকুরে এটা আবার আপনি চাইলে নার্সিংও করতে পারেন বা নার্সিং ছাড়া সরাসরি পুকুর দিতে পারেন। যদি আপনি একক চাষ করেন সেক্ষেত্রে আমি বলবো যে নার্সিং করার জন্য। এখন আসেন চাষ পদ্ধতি সম্পর্কে। প্রিয় দর্শক, পুঁটি মাছ আপনারা চাইলে একক এবং মিশ্র দুটি চাষ করতে পারবেন, দুটি চাষই সম্ভব। তবে পুঁটি মাছ চাষের ক্ষেত্রে যে সবচেয়ে ভয়ের যে কারণ সেটি হচ্ছে এই মাছ মানে হালকা অক্সিজেন, পুকুরে যদি অক্সিজেনের ঘাটতি হয়ে থাকে মাছগুলো মারা যাবে। হ্যাঁ, মানে মারা যাওয়ার সম্ভাবনা ব্যাপক থাকে এবং মাছ মারাও যায়। হ্যাঁ, সেক্ষেত্রে যদি আপনি একক চাষ করেন তাহলে সেক্ষেত্রে আপনার পুকুরে পানির গভীরতা মিনিমাম 5 থেকে 6 ফিট হতে হবে। এটা কোনোভাবে 3 ফিট বা ওই 2.5 ফিট পানিতে আপনি পুঁটি মাছ চাষ করতে পারবেন না। আপনাকে অবশ্যই 5 থেকে 6 ফিট পানি গভীরতা রাখতে হবে এবং সবসময় সচেতন থাকতে হবে, সবসময় খেয়াল রাখতে হবে যেন পুকুরে অক্সিজেনের ঘাটতি হয় কিনা, কারণ পুঁটি মাছের অক্সিজেন চাহিদা খুবই বেশি এবং অক্সিজেনের ঘাটতি হলে মাছগুলো মারা যেতে পারে। আর আপনি যদি একক চাষ করতে চান তাহলে প্রতি শতকে আপনি 150 পিস, প্রতি শতকে 150 পিস মাছ দেবেন আপনি যদি আপনি একক মাছ চাষ করতে চান। আর যদি মিশ্র চাষ করতে চান তাহলে সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা কার্প জাতীয় মাছের সাথে মিশ্র চাষ করলে সেক্ষেত্রে আপনারা প্রতি শতকে 30 থেকে 35 পিস বা 30, 35 বা 40 পিস, 30 থেকে 35 বা 40 পিস দিতে পারেন। এটা আসলে আপনি ওই সাথে কি মাছ, সাথী ফসল হিসেবে কি মাছ দিবেন ওইগুলোর উপর নির্ভর করে আপনি এটা নির্ধারণ করবেন। তবে যদি আপনি কার্প মাছের সাথে মিশ্র চাষ করতে চান সেই ক্ষেত্রে আপনাকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, পুঁটি মাছ কিন্তু খুব ফাস্ট ফিডের মাছ। সেই মাছ হচ্ছে গিয়ে মানে খাবার খাওয়ার যে গতি, এটা খুবই তীব্র গতি। যেমন ক্ষুধার্ত বাঘ যেমন মানে তার শিকার পেলে যেমন আক্রমণ করে থাকে, পুঁটি মাছ হচ্ছে খাবার পেলে ঠিক সেভাবেই খাবারটা গ্রহণ করে থাকে। কিন্তু সাধারণভাবে আমরা জানি যে কার্প মাছ খুব একটা রাক্ষসে বা ওই যে প্রতিযোগিতামূলক অবস্থায় খাবার খাইতে পারে না। যদি আপনি মিশ্র চাষের ক্ষেত্রে পুঁটি মাছটি আপনি এক বছর রাখেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার খাবারের পুকুরে খাবারের ঘাটতি হতে পারে এবং আপনার কার্প মাছের উৎপাদন হ্রাস পাবে। সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে 4 মাসে পুঁটি মাছের যখন ওজন মনে করেন 350 থেকে 400 গ্রাম চলে আসবে, তখন সেক্ষেত্রে আপনি জাল টান দিয়ে পুঁটি মাছ হয় যদি আপনি আরও দীর্ঘমেয়াদী রাখতে চান সেক্ষেত্রে অন্য পুকুরে স্থানান্তর করবেন, নয়তো হচ্ছে আপনি বিক্রি করে দেবেন। বিক্রির টাকা দিয়ে আবার আপনি কার্প মাছের চাষ করতে পারবেন। এটা একটা সুবিধা হতে পারে যে এই মাছ বিক্রি করে দেওয়ার পর যে টাকাটা থাকবে ওটা দিয়ে আপনি আবার কার্প মাছ চাষ করতে পারেন। প্রিয় দর্শক, পুঁটি মাছ এককভাবে চাষের ক্ষেত্রে আপনাকে 150 পিস মাছ দিবেন, আর হচ্ছে গিয়ে মিশ্র চাষের ক্ষেত্রে 30 থেকে 35 বা 40 পিস, এটা আপনি সাথী ফসল হিসেবে কী দিবেন সেটার উপর নির্ভর করে মাছটা দিবেন। আর অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যেন মাছটি মানে যখন 350 বা 400 গ্রাম ওজন হয় ওই প্রক্রিয়ায় আসতে আর মাছগুলো অবশ্যই বিক্রি করে দেবেন বা অন্য পুকুরে স্থানান্তর করে দেবেন। কৃষক, এই হচ্ছে পুঁটি মাছের চাষ পদ্ধতি। আবার প্রিয় দর্শক, এখন আমরা একটা কথা বলছি, পুঁটি মাছকে কিন্তু আসলে ধরেন পাহারাদার বা ঝাড়ুদারও বলা হয়ে থাকে, কারণ পুকুরে যে কোনো খাবার বা যাই কিছু থাকুক না কেন সে এটা খেয়ে নেবে এবং খুবই ফাস্ট ফিড এবং খুবই দ্রুত গতিতে সহিত খেয়ে নেবে। এখন আপনি এই পুঁটি মাছ চাষ করতে গেলে কি খাবার দিবেন? মিশ্র চাষ করতে গেলে ওই নর্মালি যে মাছগুলোকে খাবার দিবেন ওই খাবার দিলেই হবে, তার জন্য আলাদা কোনো খাদ্য দেওয়ার প্রয়োজন নেই। আর একক চাষ করতে গেলে আপনি অবশ্যই তাকে আলাদা করে খাদ্য দিতে হবে। প্রিয় দর্শক, পুঁটি মাছ খায় না এমন কোনো খাদ্য নেই। অ্যাজোল্লা বলেন, ফাইটোপ্লান্টন বলেন, জুপ্লান্টন বলেন, শ্যাওলা বলেন, তার সবচেয়ে প্রিয় খাবার হচ্ছে গিয়ে খুদিপানা। হ্যাঁ, তাছাড়া হচ্ছে গিয়ে আপনারা খোল, কুড়া, যে কোনো খাদ্য আপনার থাকুক না কেন পুঁটি মাছ সেটা খাইতে পারে। আপনি সম্পূরক খাদ্য দিতে পারেন, এগুলোও খাওয়াতে পারেন। এভাবে আপনারা আশা করি পুঁটি মাছ চাষ করতে পারেন। মানে পুকুরে আপনি মাছ চাষের জন্য যত প্রকার খাদ্য আছে, যে মাছ দিয়ে খাদ্য দিবেন পুঁটি মাছ সেটা খেয়ে নেবে। এটা হচ্ছে পুঁটি মাছ চাষের সবচেয়ে বেশি সুবিধাটা। আর চাইলে আপনি সম্পূরক খাদ্য, প্রাকৃতিক খাদ্য পাশাপাশি সম্পূরক খাদ্য দিতে পারেন। প্রিয় দর্শক, এখন আসি রোগ সম্পর্কে। পুঁটি মাছ সাধারণত পরজীবীদের আক্রান্ত হয়ে থাকে, এছাড়া ক্ষতরোগ হয়ে থাকে। আপনারা যদি ঠিকঠাক মতো চুন এবং যে পুকুর পরিচর্যা রয়েছে সেটা যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন, তাহলে আশা করি ওইরকম কোনো রোগ টোগ হবে না। আর আপনাকে অবশ্যই মাছ চাষ করতে হলে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে চাইলে আমরা Bhai Bhai Hatchery ও Nursery রয়েছে আপনাদের পাশে। আপনারা চাইলে যে কোনো সময় আমাদের হটলাইন নাম্বারে ফোন দিয়ে যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, চাইলে আপনারা সরাসরি এসেও আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, ভিডিও দিয়ে দীর্ঘায়িত করছি না। আমাদের পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।